আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মানবতা বিরোধী মামলার সূচনা বক্তব্য এবং প্রথম সাক্ষ্য গ্রহণ আজ। সরাসরি সম্প্রচার করা হবে বিচার কাজ। এর মধ্যে রাজসাক্ষী হওয়া পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আনা হয়েছে ট্রাইব্যুনালে। প্রথম দিন ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন জুলাই আন্দোলনে আহতরা। শনিবার এই তথ্য নিশ্চিত করেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী এম এইচ তামিম। গত দশ জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিচার শুরুর আদেশ দেন। মামলা থেকে আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই আদেশ দেন। এ মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক, আর অন্যদিকে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হন। আরও তথ্য জানবো এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমাদের সহকর্মী মাইনুল মারুফ যোগ দেবেন। মারুফ, আদালতের আজকের কার্যক্রম কখন শুরু হবে, সবশেষ তথ্য জানাবেন।
সর্বশেষ আমাদের যেমনটা জানানো হয়েছিল, আজকে আদালতের কার্যক্রম এগারোটার পরই শুরু হবে এবং ইতিমধ্যে কিন্তু সকল প্রসিকিউটররা এসেছেন এবং চিফ প্রসিকিউটর এসেছেন। পাশাপাশি যে অ্যাটর্নি জেনারেল তিনিও কিন্তু আজকে, যেহেতু আজ প্রথম সাক্ষ্য গ্রহণ শেখ হাসিনার বিপক্ষে বা বিরুদ্ধে, তিনিও কিন্তু এসেছেন অবজার্ভ করার জন্য। আর সব মিলিয়ে ইতোমধ্যে কিন্তু কোর্টের ভেতরে কিন্তু বা এজলাসের ভেতরে কিন্তু ইতোমধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। আইনজীবী, প্রত্যক্ষদর্শী যারা ছিলেন, সাক্ষী সবাই কিন্তু এসেছেন। কিছুক্ষণের মধ্যেই হয়তো শুরু হবে। এবং সকালে কিন্তু আমরা দেখেছি যে এই মামলার যে রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ মামুনকেও কিন্তু আজকে হাজির করা হয়েছে। এবং আজ জানিয়ে রাখি, এই মামলায় কিন্তু মোট আটান্ন জন সাক্ষী দেবেন বলে প্রসিকিউশন থেকে আমাদেরকে জানানো হয়েছে, যার মধ্যে আজ দুজনের সাক্ষ্য গ্রহণ হতে পারে। এছাড়া যে যখন শুরু হবে ট্রাইব্যুনাল বা এজলাস, তারপর পরে কিন্তু সূচনা বক্তব্য রাখবেন চিফ প্রসিকিউটর, এরপরে কিন্তু সাক্ষ্য গ্রহণের পর্যায়ে আসবে। এবং এই সাক্ষ্য গ্রহণ শেষে পরবর্তী সাক্ষ্য গ্রহণের আবার আগামীকাল কিন্তু নির্ধারিত আছে সাক্ষ্য গ্রহণের জন্য, কালও কিন্তু সাক্ষ্য গ্রহণ হতে পারে। এবং সব মিলে বলা যায় যে ইতোমধ্যে সব সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন এবং এই যে পুরো বিচার কাজ কিন্তু আজ সরাসরি সম্প্রচার করা হবে। এবং আমরা দেখেছি যে কিছুদিন আগে যখন অভিযোগ গঠন হয়েছিল তখন শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে কিন্তু মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছিল, যেখানে এই ঘটনার মূল মাস্টারমাইন্ড হিসেবে অবহিত করা হয়েছে শেখ হাসিনাকে এবং যেই প্ল্যান বাস্তবায়নের কাজ করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ মামুন। পরবর্তীতে কিন্তু সকল দায় স্বীকার করে রাজসাক্ষী হন চৌধুরী আব্দুল্লাহ মামুন। এবং আজ কিন্তু দুজন সাক্ষী দেবেন এবং প্রায় সকল প্রস্তুতি কিন্তু সম্পন্ন। কলি।
জি মারুফ, ধন্যবাদ আপনাকে।